শুভ সকাল বন্ধুরা। ভোর সাড়ে চারটা থেকেই আজ ভিডিও করা শুরু করে দিলাম। ঘুম ভেঙে উঠে দেখি আকাশটা এত সুন্দর লাগছে, তো আর ফটো না তুলে পারলাম না গো। ফটো বলছি ভিডিও সেটাই হোক, তো রেকর্ড করে রাখলাম, তোমাদেরকেও দেখালাম। আকাশটা কিন্তু বেশ ভালো লাগছে, একটু মেঘলা যদিও, আর আস্তে আস্তে সূর্যটা উঠছে। গাছের ফুলগুলো তো এখনও ফোটেনি, আস্তে আস্তে ফুটবে। তো Sumita's Life-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা। আশা করি সকলেই ভালো আছো, যে যেখানে আছো ভালো থেকো সকলে, সেটাই কামনা। আর গাছের ফুলগুলো দেখো সুন্দর লাগছে দেখতে, তাই তোমাদেরকেও একটু দেখাচ্ছি। আর এখন শুরু হয়ে যাবে আমার সকালের কাজ বাজ। তো এই দিকটা দেখো, আমি ঘরের ভিতরকার কাজ কিন্তু সেরেই এসেছি। আগে বাইরে গোবর ছড়াটা দিলাম, ঘর ঝাড়ু দিলাম, তো তারপরে বাইরে এসেছি। তো ঘরের ভিতরকারটা কাজটা আজকে আর তোমাদেরকে দেখাইনি, তো বাইরেটা পরিষ্কার করতে চলে এসেছি। তো এখন বাইরেটা ঝাড়ু দিয়ে দেবো। এ তো নিত্য কাজ, আর প্রতিদিনই তোমাদের দেখাচ্ছি, প্রায় এক প্রতিটা ব্লগেই আসছে, তার জন্য আর কি। তো এই যে দেখো কতগুলো পাতা পড়ে দেখেছো, এই যে নিম গাছটা না অনেকটা বড় হয়ে গেছে, আর এত পাতা পড়ে না, মানে ঝাড় দিতে দিতে এক এক সময় মনে হয় কি কোমর ধরে যাচ্ছে আমার, এটাই। তো তোমাদেরকে তো দু মিনিটে দেখাচ্ছি, কিন্তু দু চার মিনিটে তো আর হয় না, অনেকটা সময় লেগে যায়। এই পাতাগুলোকে তুলবো, তুলে ফেলবো। আর শুধু শুধু যে একবার তা না, যে সকালবেলা ঝাড় দিলাম হয়ে গেল তা কিন্তু না, দিনের মধ্যে কতবার করে পরিষ্কার করতে হচ্ছে না। ঘরের সামনেটা বিশ্রী হয়ে থাকলে তো কারোই ভালো লাগে না, নিজের চোখেও ভালো লাগে না, তো ওইটাই আর কি। তো এখন দেখো এগুলোকে বাইরে ফেলে দেবো, বাইরে ফেলে দিয়ে এরপরে চলে যাব ঘরের ভিতরকার আবার কাজে। বাইরেটা একটু ধুয়ে দেবো। আজকে খুব ভালো করে পরিষ্কার করিনি, কিন্তু দেখো একটু একটু পাতা থেকে গেছে, কেননা আমি আজকে ধুয়ে দেবো। জল জল একটু আছে ট্যাঙ্কিতে মনে হচ্ছে, তো পরে আমি আবার পুরোটাকে জল দিয়ে ধুয়ে দেবো। তার জন্য খুব বেশি করিনি, পরিষ্কার করিনি আর কি, হয়নি। তো এই যে দেখো আমি চলে আসছি এখন ঘরের দিকে। তো তোমাদের আমি সকালবেলা তার কথা বলি না ক্যামেরার সামনে, কারণ আশেপাশে সবাই ঘুমিয়ে থাকে, আমার আওয়াজ শুনলে ভাবে এই ভদ্রমহিলা কার সাথে কথা বলছে, তো সেটাই আর কি। আর এই দেখো ফুলগুলো দেখাচ্ছিলাম তোমাদের, দেখাতে পারছি না কারণ বাসি কাপড়ে তো ধরবো না, তাই ধরছি না, উপর থেকে দেখানোর চেষ্টা করছি দূর থেকে। এই যে দেখো ফুলগুলো। আর এদিকটা দাঁড়িয়ে আছি, মনে হচ্ছে না কোনো ফরেস্টে চলে গেছি বোধহয়, মনে হচ্ছে আমি যেন কোথায় চলে গেছি, কোন জঙ্গলের মধ্যে। আমাদের এদিকটা অনেক জঙ্গল হয়ে গেছে, অনেক ঘাস, মানে আগে আগে তো তুলতাম, এখনও মাঝে মাঝে অল্প স্বল্প তুলি, তবে খুব বেশি এখন আর তুলি না, কাজের লোক দেখতে হবে। তো এখন দেখো ভিতরকার কাজ কিন্তু মোটামুটি সবই শেষ। এখন চলে এসে ছেলে মেয়ের টিফিন বানাতে, ওদের স্কুল যেহেতু আছে। আর স্কুল থাকলে কি বলতো অনেকটা তাড়াহুড়া থাকে না, সব কিছু আর দেখানো হয়ে ওঠে না। তো এখানে একটু গতকালকের একটুখানি ভাত ছিল, সেটাই এখন ভাজা করে দেবো। ওর মধ্যে দিয়েছিলাম একটু চানা ছিল, চানাটা বয়েল করে দিয়েছি, আর হলো আলু, পেঁয়াজ, একটু টমেটো, আর একটু সাদা একটু বরবটি একটুখানি দিয়েছিলাম ভেজে, আর একটু ম্যাগি মশলা দিয়ে ভাতটাকে একটু নুন চিনি দেবো। ওরা এইভাবে খেতে ভালোবাসে, সস দিয়ে দেবো, সস দিয়ে খেয়ে নেবে।
তো এইভাবেই দিয়েছি আজকে। কাঁচা পেঁয়াজ দিলে না খুব ভালোবাসে, কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা। আজকে তাড়াহুড়োর মধ্যে সেটাও দিতে ভুলে গেছিলাম, তো মনে নেই, সস দিয়েছিলাম। তাই এদিকে ছেলে মেয়েকে দেখো গাড়িতে তুলে দিয়ে আসছি, এসে এখন আমি আমার ওই যে রান্নাঘরের কাজগুলো সেরে নিচ্ছি, আগোছালো ঘরটাকে সব তো করতে হবে এখন, তো ওইটাই আর কি, ঘরের কাজগুলো সেরে নিচ্ছি। রান্নাঘরের মধ্যে অনেক কটা বাসন ছিল, তোমাদের কিন্তু কয়েকটাই দেখো কড়াই টড়াইগুলো আগেই মাজা হয়ে গেছে, তারপরে আমি ভিডিও করা শুরু করেছি, তো এগুলো আর কি করে করে নিচ্ছি। তো এখন দেখো যারাই আমার ভিডিওটা এতক্ষণ অবধি দেখলে তাদের জানাই অশেষ ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা তোমাদের সকলের জন্য। আর এভাবে আমাকে যে যতজনই দেখো, যেভাবেই দেখো, এভাবে পাশে থাকার জন্য যে কয়েকজন আছো সবাইকে, সবার জন্য আমার ভালোবাসা রইল। আর দেখো এরপরে এক এক করে কাজ সারবো, এরপর স্নান করবো, পুজো করব, তারপর আবার আসবো তোমাদের সামনে। কাপড়ও ধোয়ার আছে, অনেকটা কাপড়ও আছে। শুভ সকাল বন্ধুরা, অনেক কাজ সেরে আবার চলে এসেছি তোমাদের সামনে। যদিও সকালটা অনেক আগেই শুরু হয়ে গেছে, সকাল সাড়ে চারটা থেকে। তো এখন দেখো সকাল দিকে তো আর কথা বলা হয়নি, আর এখন কিন্তু অনেক কাজ সারা হয়ে গেছে, আমার পুজো দেওয়া শেষ, আমার চা খাইনি অবশ্য, চাটা নিয়েছি, এই যে দেখো চাটা নিয়েছি, দেখতে পাচ্ছ নিয়েছি, এখন খাবো। আর হলো কাপড় ধুলাম, আজকে একটু লেট্রিন বাথরুম পরিষ্কার করলাম, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। কি রান্না করবো সেটাই চিন্তা করছি জানো তো, এখন কি করব সেটা সকালের প্রতিদিনকার চিন্তা, বুঝতে পারলে। আর এই যে দেখো ভাত হচ্ছে, প্রতিদিন এমনই চা খেতে খেতে ভাতটা যদি করে নিতে পারি না, সে একটা শান্তি জানো। চা খেতে খেতে ভাতটা করে নেব। তো কেমন আছে সকলে? যা গরম পড়ছে না, গরমের কথা আর বলতে লাগে রে। এই দেখো বাইরেটা দেখতে পাচ্ছ, এত রোদ, দেখো পুরো সাদা সাদা দেখা যাচ্ছে। অনেকগুলো কাপড় ধুয়েছি গো, তার জন্য দেরি হলো। তো কাপড় টাপড় ধুয়ে পুরো ঘরটাগুলো ঠিক করেছি, তবুও কিছুটা আগোছালো হয়েই আছে আজকে। আর দেখাই এদিকটা তোমাদেরকে একটুখানি। চলো এখন চা খেতে খেতে ভাববো কি রান্না করব। তো অবশ্য কিছুটা ভেবেছি। আর কি বলতো, মাছওয়ালা আসলো, অথচ মাছগুলো একটুও ভালো লাগলো না। মানে যেগুলো মাছ দেখলাম না, বাড়িতে কারোই ভালো লাগবে না, পোষাবে না, তো তার জন্য আর নেওয়া হলো না। তো এখন ভাবছি সবজি তো আছে, একটু ডিম করব, আর দেখি তারপর কি করি। তো এখন ছেলেমেয়েরা স্কুল চলে গেছে, হাজব্যান্ড অফিস চলে গেছে, আমি এখন আস্তে আস্তে বসে চা খাবো আর চিন্তা করবো কী রান্না করবো। আরে বাবা, এটা কি আসলো দেখো, হঠাৎ করে ভীমরুল ঘরের মধ্যে। আমাদের ওই দিকটায় একটা গাছ আছে, গাছের মধ্যে অনেকগুলো ভীমরুলের বাসা। তো তো চলো চা খেয়ে নিই, তারপর আবার আসবো তোমাদের সামনে, ঠিক আছে। গাছের মধ্যে পাখিগুলো এত সুন্দর ঘোরাঘুরি করছে না, এই চা খেতে বসে এগুলোকে দেখি আমার বেশ ভালো লাগে। আর এই দেখো কতগুলো বিস্কিট খাচ্ছি আজকে, শুধু চা বিস্কিট। বিস্কিট খুব ভালোবাসি জানো তো, বিস্কিটগুলো ভালো। এতগুলো কাজ সারতে সারতে না অনেকটা বেলা হয়ে গেল জানো। এখন চিন্তা করবো কতক্ষণে কাজ শেষ হবে। তো দেখতে থাকো, পাশে থাকো আমার, কি রান্না করছি কি করছি সবই দেখো, ঠিক আছে। দেখো চা খাওয়া শেষ, এখন যাচ্ছি একটু দোকানে। আর কি রান্না করব সেটাও একটুখানি ফ্রিজ থেকে বের করলাম। তো ওই যে সবজি, দাঁড়াও দেখো বাঁধাকপি, বাঁধাকপি করবো। আর হলো এই যে এটা হলো এসে শাক, কী শাক তোমরা কী শাক বলো কে জানে, আমরা এখানে ঢেঁকি শাক বলি, তো সেটা করব। মশলাগুলোও পেস্ট করে নিয়েছি। কারেন্টটা খুব জ্বালাতন করে জানো তো, কারেন্টটা আসে যায় আসে যায়, তার জন্য মশলাটাও করে নিয়েছিলাম। আর হলো এদিকে ডিম সিদ্ধটাও হয়ে গেছে, তো এখন ডিম সিদ্ধ করে নিচ্ছি, ভাত হয়ে গেছে। তো এখন দোকান থেকে এসে তারপর রান্না বান্না, একটু দোকান থেকে আসি।
দেখো দোকান থেকে চলে এসেছি। তো দেখো কি কি আনলাম দোকান থেকে। তো কয়েকটা জিনিস মাসের শেষ তো বলতে পারো, তো কয়েকটা জিনিসই ঘরে একটু বাড়ন্ত হয়ে গেছিলো। তো এখানে দেখো মুড়ি ছিল, মুড়ি এনেছি। আর এই যে চানাটা, চানাটা প্রায় প্রতিদিনই লাগে, তো কিছুটা চানা এনেছি। আর এনেছি যে এখানে দেখো কয়েকটা চকলেট, এটা সাধারণ খুচরো পয়সা দিতে পারছি না, তো চকলেট নিয়ে এসেছি। আর কয়েকটা এখানে ছিল কিছুটা ময়দা এনেছিলাম আধা হাফ কিলো মতো, আর কিছুটা মুগ ডাল, মুগ ডালটাও শেষ হয়েছিল, তো মুগ ডাল এনেছি। তো এগুলো লাগে নিত্য, আবার যখন মাস শুরু হবে আবার বেশি করে করে নেব বাজারগুলো। তো এখন অল্প অল্প করে করে নিলাম, মাস তো শেষই বলতে পারো, মাস শুরুর সময় আবার নেবো আর কি। তো এই দেখো আর এনেছিলাম দু প্যাকেট বিস্কিট, তো বিস্কিট আরও এক দু প্যাকেট খুঁজছিলাম, যেগুলো খুঁজছিলাম পাইনি, তাই দু প্যাকেট পেলাম, দু প্যাকেটই এনেছি। আর বিস্কিটটা প্রচুর লাগে, দেখোই তো অনেকটা খাওয়া, অনেক পরিমাণে খাওয়া হয়, আমি নিজেও অনেকগুলো খাই আর বাচ্চারাও ভালোবাসে। আর চানাচুর এনেছিলাম দু প্যাকেট, তো চানাচুরটাও আমার ঘরে প্রচুর লাগে। তো আর এখানে আলু পেঁয়াজ ছিল, তো পাড়ার দোকান থেকে এগুলো করে নিলাম। আর অনেক সময় ধরো পাড়ার দোকান থেকেই করে নিই টুকটাক যা লাগে, তো আরও কিছুটা বাজার থেকেও কখনো কখনো করা হয়। তো এখন দেখো ওগুলো বাজার টাজার রেখে দিয়ে গুছিয়ে রাখলাম, রেখে এখন রান্নায় চলে এসেছি। আর এত গরম বন্ধু কি বলবো, আমি দোকান থেকে এসে হাঁপিয়ে গেছি। আর তা আগেই তো বলেছিলাম যে ডিম রান্না করব, তো ডিমটাকে ভেজে নিয়েছি। আর হাজব্যান্ড আসার সময় মাছের মাথা এনেছিলো, তো বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে করবো, মাছ মাছের মাথাটা ভেজে নিয়েছি। আর ডিমের মশলাটাও আগে করেছিলাম, পেঁয়াজ আদা রসুন দিয়ে, আর একটুখানি কুচানো পেঁয়াজও দিয়েছিলাম, আর জিরে গুঁড়া ধনে গুঁড়া লঙ্কা গুঁড়া ও হলুদ লবণ যা লাগে ওগুলো দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে তারপরে ডিমটাকে আলু টালু আজকে আর দেবো না, একটু গা মাখা করেই রাখবো, একটু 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 ঝোল রাখবো আজকে, একদম শুকাবো না, কেননা সব কিছু শুকনো হচ্ছে, বাচ্চারা অনেক সময় একটুখানি খুঁজতে থাকে যে একটু আর একটু গ্রেভি দাও মা, আছে নাকি, তো তার জন্য আর কি। তো একটু ঝোল দিয়ে দিলাম, তো কিছুটা ঝোল রাখবো আর কিছুটা তো এখানে শুকিয়ে যাবে ফুটতে ফুটতে। তো এইভাবেই করেছিলাম, ডিমটা ভালো হয়েছিল খেতে, খারাপ হয়নি। আর এই যে নামানোর আগে একটুখানি গরম মশলা দিয়ে দিচ্ছি, গুঁড়া গরম মশলা। তো এই এইভাবেই করেছি। আর আর করবো হলো ওই যে ঢেঁকি শাক আগেই দেখিয়েছিলাম বোধহয় তোমাদের, যে ঢেঁকির শাকটাকে একটুখানি সর্ষা আর একটু বাদাম বাটা বেটে রেখেছি, সেটাও দোকান যাওয়ার আগে, কেননা কারেন্টে অনেক প্রবলেম করছে, থাকছেই না প্রায়, তো তার জন্য আর কি। তো সর্ষা আর একটুখানি বাদাম, বাদাম যেটা ওটাকে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে আর একটুখানি নামানোর আগে একটুখানি আম তেল দেবো, যে শুকনো আম যেটা, এইভাবেই মানে ঢেঁকির শাকটাকে করেছিলাম। আর সাথে ছিল বাঁধাকপির ঘন্ট। তবে এই দুটোকেই তোমাদের দেখিয়েছিলাম, আর বাঁধাকপির ঘন্টটা পরে করেছিলাম।
তো সেটা তোমাদের কাছে দেখানো হয়নি, মানে লাস্টে মোবাইলের চার্জও শেষ হয়ে গেছিলো, তো সেভাবে আর রেকর্ড করা হয়নি। বাঁধাকপির মাছের মাথা দিয়ে বাঁধাকপি ছিল। তো এই তিনটাই আজকে আইটেম ছিল আর কি রান্নাবান্না খাওয়া দাওয়া। তো এই যে দেখো একটুখানি আম তেল দিয়ে দিচ্ছি, শুকনো আম দিয়েছি। আর এরকমভাবে করলে না ঢেঁকির শাক খেতে ভীষণ ভালো লাগে। কখনো যদি কেউ না করো তো খেয়ে দেখো, এভাবে একটু আম তেল দিয়ে দিলে টেস্টটাই মানে অন্যরকম হয়ে যায়। আমার ঘরে তো সবারই প্রিয় বলতে পারো। তো শাকটাও এখন হয়ে গেছে। আর এখানে বাঁধাকপি কেটে রেখেছি আমি, এগুলো একটু ভাপিয়ে নিয়ে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা দেওয়া হয়ে গেল, সন্ধ্যার চা টিফিন খাওয়াও হয়ে গেছে, ছেলেমেয়েরা পড়তে চলে গেছে। আর এখন দেখো কিছুটা কাজ আছে, সেগুলো করব। তো তারপর আর কি এক জায়গায় বলো জানো তো, এক জায়গায় নিমন্ত্রণ আছে একটুখানি, ওই যে মনসা পুঁথি বলে না, সেখানে যাব একটু। তো ওইখান থেকে এখন কখন ফিরি, তো তাই আজ এখানেই শেষ করছি। তো ভালো থেকো সকলে, আর পাশে থেকো। চ্যানেলটিকে যদি ভালো লাগে তোমাদের ভিডিওটিকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কি বলো তো, কমেন্টের মাধ্যমে জানিও যে ভিডিওগুলো কেমন লাগছে। তাই তোমাদের একটা কমেন্ট সত্যি পেলে পরে আমি এত খুশি হয়ে যাই, তাই আর কি। তো সকলে ভালো থেকো, আজ তাহলে আসি, আজ এখানেই রাখছি ভিডিওটিকে, ঠিক আছে? পাশে থেকো কিন্তু সকলে, ঠিক আছে বন্ধুরা? আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে।